ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে এক বড়সড় মিছিল করল আরামবাগ নাগরিক সমাজ। সোমবার সকালে আরামবাগের হরিণখোলা থেকে মায়াপুর পর্যন্ত এই মহামিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষের পাশাপাশি জাতি ধর্ম নির্বিশেষে অন্যান্য সম্প্রদায়ের মানুষজনও উপস্থিত ছিলেন। এই মিছিল থেকে সম্প্রীতির বার্তা দিয়ে অবিলম্বে এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবি জানানো হয়।
মোরা কি দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ইসলাম মানে শান্তি। আমরা শান্তিপূর্ণভাবে আমরা দেখিয়ে দিতে চাই যে ইসলাম শান্তিপূর্ণভাবে কত মিছিল করেছে। এই বার্তা দিতে চাই হরিণখোলার মিছিল থেকে সারা ভারতবর্ষের জনগণ বলবে, হরিণখোলা এমন একটা মিছিল হয়েছিল শান্তিপূর্ণভাবে, হরিণখোলার মতো তোমরাও ওই রকম শান্তিপূর্ণভাবে মিছিল করো। এই
আপনারা সকলেই জানেন সারা ভারতবর্ষব্যাপী যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন চলছে, আজকের সেই আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আরামবাগ নাগরিক সমাজ হরিণখোলা থেকে মায়াপুর পর্যন্ত এই আন্দোলন করছি এবং তারই মিছিল শান্তিপূর্ণ। এই বার্তা থেকে আমরা দিতে চাই মোদী সরকারকে এই বিল ফিরিয়ে নিতে হবে এবং সমাজের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে হবে। মুর্শিদাবাদ যেগুলো অবশ্যই দুর্ভাগ্যজনক ঘটনা এবং এর প্রকৃত জাজ করলে প্রকৃত যাদের ধরা পড়বে তাদের কঠোর শাস্তি হওয়া উচিত।
আপনার নাম কি?
আমার নাম খলিল মল্লিক।
কি আছেন
আমি এই সঙ্গে অর্গানাইজার।
মিছিল হচ্ছে, আপনারা জানেন কেন্দ্রে যে বিজেপি সরকার একটা আইন বিল পাস করেছে, যে ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিল সংশোধনীর প্রতিবাদে আমাদের এই কিন্তু মিছিল। আমরা চাই এটা মাইনরিটিদের সম্পত্তি, আল্লাহর নামে ওয়াকফ করে গেছেন যারা, যারা পূর্বপুরুষ তারা কিন্তু মাইনরিটি সম্প্রদায়, তারা কিন্তু আল্লাহর নামে করে গেছেন। এই সম্পত্তির ওপরে বিজেপি সরকার কিন্তু হস্তক্ষেপ করতে চাইছে, তারই প্রতিবাদে কিন্তু আমাদের এই মিছিল। আমরা কিন্তু এই বিল কোনো রকমে আইনিতে আইনে পরিণত হতে দেবো না, তারই প্রতিবাদে কিন্তু আমাদের এই মিছিল।
কোথা থেকে কথা বলানো হচ্ছে?
আমাদের মিছিল হচ্ছে হরিণখোলা থেকে মায়াপুর পর্যন্ত। আমরা এটা কিন্তু আজকের যে মিছিল শান্তি শৃঙ্খলাভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, কিন্তু আপনারা জানেন পশ্চিমবাংলায় এক শ্রেণীর মানুষ মানে সাম্প্রদায়িকতা উস্কানি দিয়ে মানে পশ্চিমবাংলায় ঝামেলা লাগানোর চেষ্টা করছে, হিন্দু মুসলমান ঝগড়া লাগানোর চেষ্টা করছে। কিন্তু আমরা এই মিছিল থেকে বার্তা দিতে চাই যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, কেউ কোনো রকম কোনো মানে দুষ্কৃতির প্ররোচনায় পা দেবেন না। আমাদের আন্দোলন শান্তি শৃঙ্খলাভাবে চলবে। আমরা ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। একদম বিক্ষিপ্ত ঘটনা, তার মধ্যে আমরাও দেখেছেন যে আমাদের মিছিলের মধ্যে আমরা বারবার বলে যাচ্ছি যে আরএসএস এর লোক এর ভিতরেও ঢুকে যেতে পারে, তারা বিশৃঙ্খলা করতে পারে। মুসলমান জাতি কোনোদিন উচ্ছৃঙ্খল হতে পারে না। তার মধ্যে কিছু সাম্প্রদায়িক আরএসএস এর লোক ঢুকে গিয়ে এইগুলো নোংরামি করছে। আমরা সেই বার্তাই দিতে চাই যে আরএসএস এর খপ্পরে কেউ পা দেবেন না, দুষ্কৃতীদের খপ্পরে কেউ পা দেবেন না। আমরা মুসলমান জাতি, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন করব। আমাদের ওয়াকফ সম্পত্তিকে আমরা বাঁচাবো। আমার নাম শাহ মোহাম্মদ রফিক, আমি আছি আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
যে সংবিধান বিরোধী, দেশ বিরোধী যে আইন, ক্ষমতার জোরে, সংখ্যার জোরে কেন্দ্রীয় সরকার, বিজেপি সাম্প্রদায়িক কুলঙ্গাররা যে আইন পাস করেছে, সেই আইনের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ আজকে গণ মিছিল বা প্রতিবাদ মিছিল। আমরা চাইছি এই আইন যাতে কোনোভাবে ভারতের, ভারত যে একটা গণতান্ত্রিক বৃহত্তম দেশ, সারা পৃথিবীর কাছে নজির হয়ে আছে, সেই পৃথিবীতে সকলের কাছে ভারতবর্ষ মাথা উঁচু করে আছে। এই আইন লাগু করে ভারতের মাথা যাতে নিচু না হয় এবং ভারতের সম্প্রীতির যে পরিবেশ, আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, পার্সি সবাই একসাথে থাকতে চাই, এই পরিবেশটাও যাতে নষ্ট না হয়, তাই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে সংবিধান বিরোধী এবং দেশ বিরোধী যে আইন প্রণয়ন করেছে তার প্রতিবাদ আজকের এই মিছিল।
দাদা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোহাম্মদ রাজীব হক, আমি আরামবাগ মহকুমা সাধারণ নাগরিক বৃন্দের পক্ষ থেকে একজন খাদেম।
কাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এই মিছিল?
আরামবাগ মহকুমা সাধারণ নাগরিক বৃন্দের পক্ষ থেকে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।